আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, বর্তমান যারা দশম শ্রেণীতে রয়েছে, তোমাদের টেস্ট পরীক্ষা আসলো এই অক্টোবরে নাকি নভেম্বরে অনুষ্ঠিত হবে? তো অনেকে এই বিষয়টি ক্লিয়ার না এবং তোমরা বলতেছো স্যার এই মাসে হবে কি না, এবং অনেকেই বলতেছো যে নভেম্বরে হবে কি না, ঠিক আছে? তো এটা নিয়ে অনেকেই কনফিউশন রয়েছে আসলে এক্স্যাক্টলি তারিখটা কবে, ঠিক আছে? তো আমি যদি বলি, দেখো তোমাদের একটা রুটিন দেখাচ্ছি, এটা হচ্ছে একটা মাদ্রাসার রুটিন এবং দাখিল পরীক্ষার আর কি, যারা দাখিল দিবে আর কি দুই হাজার ছাব্বিশে, তো তাদের যে টেস্ট পরীক্ষা অর্থাৎ ষোলো তারিখ থেকে, মানে এই মাসের ষোলো তারিখ থেকে, এই বৃহস্পতিবার থেকে আর কি। তো যাই হোক, তোমাদের কবে সেটা বলবো, তার আগে একটি অ্যানাউন্সমেন্ট। এসএসসি দু হাজার ছাব্বিশের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। তো সাজেশনটি পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। আচ্ছা, যেটি বলতেছিলাম, তো স্কুলের পরীক্ষা আসলে কবে? তো অনেক স্কুল যেটি করবে, তোমাদের সামনে যেহেতু বার্ষিক পরীক্ষা রয়েছে, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে একেবারে নাইন পর্যন্ত, তো ওই বার্ষিক পরীক্ষার সাথে হয়তোবা নভেম্বরের শেষের দিকে সাতাশ তারিখে এরকমভাবে নিতে পারে, ঠিক আছে? আবার কিছু কিছু স্কুল এই মাসেও নিতে পারে, অর্থাৎ অক্টোবরেও নিতে পারে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার, অর্থাৎ কিছু কিছু স্কুল অক্টোবরে নিতে পারে, আবার কিছু কিছু স্কুল নভেম্বরে নিতে পারে, এটা তোমাদের স্কুলের ব্যাপার। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।